Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. তো বন্ধুরা, আজকে আমি বেশি কিছু কথা না বাড়িয়ে সোজাসুজি একটা কথাতে চলে যাব। তো মানে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম আলিপুর চিড়িয়াখানাতে, সেই ভিডিওটা অবশ্যই তোমাদের কাছে আনবো আমি, সেটা আনতে একটু দেরি হবে। তবে তার আগে একটা ভিডিও তোমাদের সাথে আগে শেয়ার না করে পারলামই না, সেটা হচ্ছে যে এই যে দেখো, আমরা ঘুরতে ঘুরতে যে বাঘের জায়গাটা এসেছি সেইখানে গিয়ে দেখি অনেকটা ভিড় জমেছে। তার কারণ একটাই, এই যে চিতা বাঘ মহাশয় একদম সামনে এসে ঘোরাঘুরি করছে, আর তার যা গর্জন, বাপ রে বাপ, মানে অনেকটা দূর থেকেও শোনা যাচ্ছে। প্রথমে তো আমরা ভেবেছিলাম অনেকটা দূর থেকেই ডাকছে, কিন্তু দেখছি না, ইনি একদম সামনে এসে গেছেন। আর এতটাই এইরকমভাবে পায়চারি করছিল, যতক্ষণ বাঘটা এইখানে ছিল, সামনে ঘোরাঘুরি করছিল, ততক্ষণ আমরা সবাই ওখানে দাঁড়িয়ে মানে দেখছিলাম। তো এখন অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়েছি, তবে এবার আমি হচ্ছে যে আর কথা বলবো না, তোমরা খালি এর গর্জনটা শুনতে থাকো।
মাম্মা এই দেখো কি এটা, কি মাম্মা বলো বলো, ডাকছে কিন্তু। মা বলো বলো, ওই দেখো মাম্মা হাঁপিয়ে গেছে।
তো দেখতেই পেলেন ওই মহাশয় অনেকক্ষণ পায়চারি করে চলে গেলেন। তারপরে আমরা তারপরের জায়গাটায় গেলাম, সেখানে দেখি ইনি আবার ঘুমাচ্ছেন। কোথাটায় তোমরা নিশ্চয়ই এখনো দেখতে পাচ্ছ না, ওই যে দূরে যেখানে দেখতে পাচ্ছ একটা সার্কেল করা আছে, এই যে এইখানে ইনি এখন আরামসে ঘুমাচ্ছেন। শুধু ইনিই না, এরপরে যে আরও মহাশয়রা আছেন তারাও ঘুমাচ্ছিলেন একজন বাদে। এনাদেরকে দেখার পর পরবর্তী জায়গায় চলে গেলাম, সেখানে দেখি একজন বেরিয়েছেন, তিনি ঘুমাচ্ছেন না, জেগেই ছিলেন, কিন্তু ইনি আবার ঘাস খাচ্ছেন। মানে কোন বাঘ যে ঘাস খায় সেটা আমি জানতাম না। একটা জিনিস জানতাম যে কোনো যে মাংসাশী প্রাণীর যদি পেট খারাপ হয় সে নাকি ঘাস খায়, এটা আমার শোনা কথা, জানি না কতটুকু। যাই হোক, এই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আর হ্যাঁ, চিড়িয়াখানায় যে গিয়েছিলাম সেটার সমস্ত ব্লগটা অবশ্যই তোমাদের কাছে আমি আনবো, সমস্ত কিছু শেয়ার করব। সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে ওই ভিডিওটা মিস না হয়ে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।